বিয়ের পরদিনই স্ত্রীকে নিয়ে মক্কায় সঙ্গীত পরিচালক। চিরকুটের এক সময়ের কিবোর্ডিস্ট ও সুরকার, সঙ্গীত পরিচালক এবং গায়ক জাহিদ নিরব বিয়ে করেছেন। ২৩ অক্টোবর রাতে ঢাকার নিকেতনের নীরবের বাসায় দুই পরিবারের অল্প কয়েকজনকে সঙ্গে নিয়ে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। খবরটি নিশ্চিত করেছেন জাহিদ নিরব নিজেই। নববধূ সূচনা তাসনিম রূপচর্চা বিষয়ক একটি প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী। বিয়ের পরদিনই তারা সৌদি আরবের মক্কায় ওমরা পালনে গেছেন। মক্কা থেকে নীরব বলেন, আমাদের বন্ধুত্বের সম্পর্ক ১১ বছর, সবসময় পাশে থেকেছে, ছিল এক ধরনের ভরসা। কিছুদিন আগে সম্পর্কটাকে জীবনের পথে সঙ্গী করার ইচ্ছা থেকে তাকে প্রস্তাব দেই। ১৮ দিনের প্রেম শেষে আমরা বিয়ের সিদ্ধান্ত নেই। নিজেদের ঘরোয়া আয়োজনে বিয়ে সেরে এরপরই মক্কার পথে রওনা হন নীরব তাসনিম। নীরব বলেন, ইচ্ছে ছিল বিয়ের পর স্ত্রীকে নিয়ে ওমরায় আসব। ভিসা হাতে পেয়েই দুইজন পরিবারের কয়েকজনকে নিয়ে আয়োজন সেরে ফেলেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। বিয়েতে উকিল বাবা ছিলেন নাটকের পরিচিত মুখ জিয়াউল হক পলাশ। নীরব জানান, জীবনের এই যাত্রায় পলাশকে কাছে পেয়ে তিনি খুশি। ব্যান্ড দলের বাইরে বিজ্ঞাপন দুনিয়ায় বেশ আলোচিত জাহিদ। ২০১৮ সাল থেকে প্রায় ৩ শতাধিক বিজ্ঞাপনের মিউজিক করেছেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্স।